আমরা বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম। এভাবেই হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ওসিকে প্রকাশ্যে হুমকি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসান। পুলিশ সূত্রে জানা যায়, দোসরা জানুয়ারি ভোরে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ ছাত্রলীগ কর্মী এনামুল হাসান নয়নকে আটক করে। পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসানের নেতৃত্বে ছাত্রদের একটি টিম থানায় গিয়ে তাকে নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে আটককৃত ছাত্রলীগ নেতাকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেয়। এরপর চাপের মুখে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ। কিন্তু মাহাদি হাসানের সে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় তোলে। প্রকাশ্যে পুলিশের প্রাণ নেওয়ার এমন স্বীকারোক্তি দিয়েও তিনি কিভাবে ঘুরে বেড়াচ্ছেন সে প্রশ্ন অনেকের। যে ওসি সন্তোষকে তিনি জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন তার পরিবারে এখনও বাবা মায়ের আর্তনাদ। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দুপুরের ঘটনা। শেখ হাসিনা পালিয়ে গেলে দুপুরে ছাত্র জনতার কর্মসূচিকে কেন্দ্র করে বানিয়াচং উপজেলার এল আর সরকারি উচ্চ বিদ্যালয়ে জড়ো হন কয়েকশো লোক। পরে তারা একটি মিছিল নিয়ে বড়বাজার হয়ে থানার সামনে দিয়ে রওনা হন। পথে ঈদগাহ এলাকায় তাদের বাধা দেয় পুলিশ। এ নিয়ে পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে সংঘাতে কয়েকজন প্রাণ হারান। এ খবর ছড়িয়ে পড়লে আশপাশের কয়েকটি গ্রামের মানুষ গ্রামের মসজিদের মাইকে ঘোষণা দিয়ে থানার সামনে জড়ো হন। এক পর্যায়ে কয়েক হাজার মানুষ থানা ঘেরাও করেন। শুরু হয় ইট পাটকেল নিক্ষেপ। এক পর্যায়ে থানা ভবনে আগুন ধরিয়ে দেন বিক্ষুব্ধ জনতা। এ সময় থানার ভেতরে ওসি সন্তোষ সহ পুলিশের পনেরো থেকে ষোলো জন আটকা পড়েন। থানা ঘেরাওয়ের খবর পেয়ে বেলা তিনটার দিকে জেলা সদর থেকে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু কোনোভাবেই সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছিল না। তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল এসআই সন্তোষকে যেন জনতার হাতে তুলে দেওয়া হয়। ওই দিন রাত দুইটার দিকে থানায় দ্বিতীয় তলায় অবরুদ্ধ পুলিশ সদস্য ও আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের উদ্ধার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের সেনাবাহিনীর গাড়িতে ওঠানোর সময় এসআই সন্তোষকে উপস্থিত লোকজন ছিনিয়ে নিয়ে সবার সামনে পিটিয়ে হত্যা করেন। পরে তার নিথর দেহ নিয়ে বানিয়াচং বড়বাজার শহীদ মিনারের মাঠে যাওয়া হয়। সেখান থেকে ভোর রাতে দেহ থানার সামনে এনে ফেলে রাখা হয়। পরদিন সকাল দশটার দিকে ক্ষুব্ধ লোকজন দেহটি থানার সামনে একটি গাছে ঝুলিয়ে রাখেন। দিনভর হাজারো মানুষ সে দেহ দেখতে থানা প্রাঙ্গণে ভিড় করেন। শুধু এসআই সন্তোষ নয়, জুলাই আন্দোলনের সময় এমন নির্মমতার শিকার হয়েছেন আরও অনেক পুলিশ সদস্য। সবচেয়ে বড় ট্র্যাজেডি ঘটে সিরাজগঞ্জের এনায়েতপুরে। দু হাজার চব্বিশের চার অগস্ট বেলা বারোটার দিকে এনায়েতপুর থানায় চড়াও হয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুট এবং কর্মরত পুলিশ সদস্যদের মারধর করা হয়। এতে তেরো পুলিশ ঘটনাস্থলে এবং চিকিৎসাধীন অবস্থায় আরও দুজন প্রাণ হারান। এছাড়াও থানায় কর্মরত সকল পুলিশ সদস্য কম বেশি আহত হন, অথচ তাদের নিয়ে আলোচনা ও বিচারের তোড়জোড় দেখা যায় না। সরকারি হিসেবে জুলাই আন্দোলন চলাকালে দেশের বিভিন্ন স্থানে সহিংসতায় চুয়াল্লিশ জন পুলিশ সদস্য প্রাণ হারিয়েছিলেন। তাদের মধ্যে তিনজন পুলিশ পরিদর্শক, এগারো জন উপপরিদর্শক বা এসআই, সাতজন সহকারী উপপরিদর্শক বা এএসআই, একজন এটিএসআই, একজন নায়েক এবং একুশ জন কনস্টেবল রয়েছেন। সবচেয়ে বেশি চব্বিশ জন পুলিশ সদস্য প্রাণ হারিয়েছেন শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার দিন। এর আগের দিন চার আগস্ট প্রাণ হারিয়েছেন চোদ্দ জন। জুলাই আন্দোলনে পুলিশদের ভূমিকা নিয়ে এখনও সমালোচনা আছে, তাই পুলিশদের প্রাণহানি ঘটানোর আসামিদের বিচার নিশ্চিত করা খুবই স্পর্শকাতর একটি বিষয়। তারপরও দেশের আইন ও ব্যক্তি অধিকারের জায়গা থেকে প্রতিটি ঘটনার তদন্ত হওয়া উচিত, এমনটাই মনে করেন আইন বিশেষজ্ঞরা।